ভোটের আগেই কি তাহলে বড়সড় ইঙ্গিত দিয়ে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট? সিবিআইয়ের পর এবার ইডি মহুয়া মৈত্রর বিরুদ্ধে নতুন করে মামলা সাজালো। ভোটের আগে আরও চাপ বাড়ল কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর। এবার আর্থিক তছরূপ প্রতিরোধ আইন পিএমএলএ মামলা দায়ের করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অর্থ নয়ছয় ও হিসাব বহির্ভূত খরচের অভিযোগে গত বৃহস্পতিবার মহুয়া মৈত্রকে তলব করেছিল ইডি। তাকে দিল্লির সদর দপ্তরে দেখা করতে বলা হয়েছিল। সূত্রের খবর, বিদেশি মুদ্রা বিনিময় আইন ভঙ্গের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল ইডি, কিন্তু মহুয়া সেই তলবে সাড়া দেননি, বরং তদন্তকারী সংস্থাকে অনুরোধ জানিয়েছিলেন ভোটের আগে পর্যন্ত তাকে যেন তলব না করা হয়। কিন্তু মঙ্গলবারই তার বিরুদ্ধে আবার নতুন করে মামলা করল কেন্দ্রীয় এজেন্সি। মহুয়াকে এর আগে দুবার তলব করেছিল ইডি, দুবারই তিনি হাজিরা এড়িয়ে যান। এরপর ভোটের ঠিক মুখে ইডি বিদেশি মুদ্রা বিনিময় আইন, যেটাকে ফেমা বলা হয়, এফ ই এম এ, সেই ফেমা আইনে আইন লঙ্ঘন করার জন্য এবং দুবাইয়ের ব্যবসায়ী দর্শন হিরানন্দানিকে দিল্লিতে তলব করা হয়। আদানি নিয়ে সংসদে প্রশ্ন করার জন্য মহুয়া ঘুষ ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়েছেন, এই অভিযোগে লোকসভার এথিক্স কমিটি তাকে সাংসদ পদ থেকে বহিষ্কার করে। এই অভিযোগের প্রেক্ষিতে সিবিআইও তদন্ত শুরু করেছে মহুয়ার বিরুদ্ধে। গত সপ্তাহেই লোকপালের নির্দেশে সিবিআই মহুয়া মৈত্রের কলকাতার বাড়িতে তল্লাশি চালায়, যার পরে মহুয়া নির্বাচন কমিশনের কাছে সিবিআইয়ের বিরুদ্ধে তাকে হেনস্থার অভিযোগ আনেন। ইচ্ছাকৃতভাবে ভোটের প্রচারে বাধা দানের চেষ্টা চলছে বলে তৃণমূল নেত্রী অভিযোগ করেন। এই পরিস্থিতির মধ্যেই আবার নতুন করে ইডি পিএমএলএ অ্যাক্ট অনুযায়ী ফেমার অর্থাৎ বিদেশি মুদ্রা বিনিময় আইন লঙ্ঘনের কারণে মহুয়া মৈত্রের বিরুদ্ধে নতুন করে মামলা করল। ফলে আশঙ্কা সত্যি হতে চলেছে।